Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির পাহাড়তলী থানা পুলিশের বিশেষ চেকপোষ্ট পরিচালনা করে গার্মেন্টস পণ্যসহ ৪ চোরাকারবারি গ্রেফতার। পাহাড়তলী থানার এসআই আবদুল্লাহ আল ইমরান সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ ইংরেজি ১৩/৫/২০২৫ তারিখ দুপুর ১২টা ৩৫ ঘটিকার সময় পাহাড়তলী থানাধীন অলংকার শপিং কমপ্লেক্সের দক্ষিণ মাথায় প্রাইম ব্যাংকের বিপরীত পাশে রাস্তার উপর বিশেষ চেকপোস্ট পরিচালনা করে একটি মিনি কাভার্ড ভ্যান, যাহার ভেতর ৭২ বস্তা ববিন সহ সুতা, ৩৩ বস্তা এলাস্টিক, ৩৫ বস্তা কাগজের কার্ড ট্যাগ সহ সর্বমোট ৪,৬৫,০০০ টাকার গার্মেন্টস পণ্যসহ ১ মোহাম্মদ কায়সার ৪৫, ২ মোহাম্মদ কাউসার ৪০, ৩ মোহাম্মদ আলামিন ৩৮, ৪ মোহাম্মদ আনোয়ার ২৭দেরকে চোরাচালান পরিবহনের সময় হাতে নাতে আটক করেন এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে কয়েকজন অজ্ঞাতনামা সহযোগী আসামি পালিয়ে যায়। গ্রেফতারকৃত আসামি সহ সহযোগী পলাতক আসামিদের বিরুদ্ধে পাহাড়তলী থানার মামলা নং ৮ তারিখ ১৩/৫/২০২৫ ইংরেজি ধারা the special power act ১৯৭৪ sect ২৫B রুজু করা হয়েছে।